রাজবাড়ির ভাবি আছে? বাংলাদেশের সেরা কোনো ভাবি আছে? আমাদের সেরা কোনো ভাবি আছে? এই
দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে গত বৃহস্পতিবার সতেরো জুলাই বিকেলে রাজবাড়ী শহরের এক নম্বর রেলগেট এলাকার শহীদ স্মৃতিস্তম্ভের সামনে পথসভা করেছে জাতীয় নাগরিক পার্টি ncp. কয়েক হাজার মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত এ সভায় স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেন। সভায় সভাপতিত্ব করেন ncp র কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক ও রাজবাড়ীর সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত খালেদ সাইফুল্লাহ। প্রধান অতিথি ছিলেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। উপস্থিত ছিলেন দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যিনি খালেদ সাইফুল্লাহর সহধর্মিণী এবং রাজবাড়ীর পুত্রবধূ। পথসভা সঞ্চালনা করেন দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বক্তব্য শুরুর আগে তাসনিম জারার জন্য ভাবি ভাবি স্লোগান দেওয়ার আহ্বান জানান। এতে উপস্থিত নেতাকর্মীরা সাড়া দেন। তখন সার্জিস আলম বলেন, আমাদের সেরা কোনো ভাবি আছে? অক্সফোর্ডের কোনো ভাবি আছে? মেডিকেলের কোনো ভাবি আছে? সেই ভাবি জোরে বলুন, আরো জোরে, সবার ভাবি, রাজবাড়ির যারা ভাবি। এ সময় সভাস্থল স্লোগানে মুখর হয়ে ওঠে।
এই অক্সফোর্ডের কোনো ভাবি আছে? মেডিকেলের কোনো ভাবি আছে? সেই ভাবি যারা বলো আরো জোরে, সবার সেরা রাজবাড়ি মেডিকেল।
তাসনিম জারা বলেন, আমি রাজবাড়ির পুত্রবধূ, আমার শ্বশুরবাড়ি রাজবাড়ি, মানে আমার বাড়ি রাজবাড়ি, সেই সুবাদে রাজবাড়িতে আমার আসা যাওয়া আছে। রাজবাড়ি ভালো মানুষের এলাকা, এই জেলা সবকিছু থেকে বঞ্চিত। রাজবাড়িবাসী আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমি তাদের ভালোবাসায় অভিভূত।